হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে অনেক অনেকবার বলছিলাম যে আমাদের মুরগির যে নতুন শেডটি তৈরি হতে যাচ্ছে, সেই শেডটি খাঁচা, নেট এগুলো দেওয়া হয়নি, এগুলো বানাতে দিয়েছি। তো এই জিনিসগুলো আনা দরকার, আনবো, এই আসছে, এইভাবে চলছিল প্রায় 2 মাস। তো তারপর শেষ শেষ মুহূর্তে গতকাল দেখলাম যে আমাদের এই মুরগির খাঁচাগুলো পৌঁছাই দিছে। মুরগির খাঁচার সাথে, মানে মুরগির খাঁচার সাথে যে যে জিনিসগুলো প্রয়োজন হয় সবগুলোই দেখলাম দিয়েছে। আমরা এখন শুধু সেট করে নেব এবং সেট করার পরবর্তী কাজ হবে মুরগিটার যখন চারিদিকে যে নেটিংটা দেব, এই নেটিং দেওয়ার পরের কাজ হবে মুরগির ভেতরে, মানে ঘরের ভেতরে এই খাঁচাগুলো সেট করা। তো খাঁচাগুলো সেট করার জন্য আলাদা লোক আসবে পাবনা থেকে। পাবনায় এটা আমরা বানাতে দিয়েছিলাম, পাবনা থেকে আসবে। বর্তমানে যদি কেউ আমার সাথে পরামর্শ চায় বা চান, তাহলে আমি বলবো কখনোই আর এই বাংলা খাঁচায় আপনারা মুভ করবেন না। আপনারা যেখানেই পান চায়না খাঁচাটা নেবেন। চায়না খাঁচাটা নিলে আপনারা সামান্য জায়গায়, মানে অল্প জায়গার মধ্যে বেশি মুরগি পালন করতে পারবেন। সাথে সাথে যেসব জিনিসগুলো আপনাদের বাংলা খাঁচায় দুর্বল মনে হয়, সেই জিনিসগুলো চায়না খাঁচায় ভালো করে দিয়েছে। আপনাদের যাদের অনেক বছর এই ব্যবসাটা করার ইচ্ছা আছে, তাদের জন্য বলবো যে অবশ্যই চায়না খাঁচা ব্যবহার করবেন। একটু টাকা হয়তো বেশি লাগবে, কিন্তু আপনার জায়গা যদি শর্ট হয় তাহলে আপনার জন্য ভালো হবে। তারপরে আপনার যে ওয়েস্ট ম্যানেজমেন্ট, হ্যাঁ, এইটাও কিন্তু খুবই ভালোভাবে চায়না খাঁচায় করা যায়। একজন দুইজন মানুষ যদি থাকে, আপনি দেখবেন যে ৫,০০০ ৬,০০০ মুরগি ওই চায়না খাঁচার মাধ্যমে করতে পারছেন। অন্তত তিনজন মানুষ ৫,০০০ মুরগি করতে পারছেন। কিন্তু আমাদের এই যে এই খাঁচার এই সিস্টেমে আপনি একজন মানুষকে ১,০০০ মুরগি দিলেও সে হয়তো হাঁপিয়ে উঠবে, এরকম হচ্ছে। তো সেইখানে কিন্তু আপনার বড় একটা যে স্যালারির ব্যাপারটা, বড় একটা টাকা কিন্তু বেঁচে যাবে চায়না খাঁচার কারণে। তো এই কাজটা অবশ্যই করবেন। এটাই আসলে বলার ইচ্ছা ছিল যে আপনারা চেষ্টা করবেন চায়না খাঁচা কিনতে, আমাদের মতো এই ভুল না করাই ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।